নমস্কার বন্ধুরা, আমি হলাম পিঙ্কি। আমি একজন মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির মেয়ে। আমি যখন ইউটিউবে প্রথম কাজ করা শুরু করি, তখন ইউটিউবের সম্বন্ধে আমার কোনো ধারণা বা জ্ঞান কোনো কিছুই ছিল না। আমাকে যে হেল্প করার মতো কাউকে আমি বলবো, সেই পজিশনটাও আমি পেতাম না। যেহেতু ভিডিও জিনিসটা পাড়া প্রতিবেশী বলো, সকলে বলো, কেউ সেটা ভালো চোখে দেখে না। তো আমি অনেক ইউটিউবের দাদাভাই দিদিভাইদের দেখেছি, তো তারা কিভাবে নিজেদের প্রতিষ্ঠানটা তুলে ধরেছে, তারা অনেকটা স্ট্যান্ড করেছে। তো আমাদের মেয়েরা, আমাদেরও ইচ্ছে করে যে আমরা নিজের পায়ে দাঁড়াই, নিজের একটা পরিচয় করি। কারণ আমাদের তো নিজের বাড়ি বলতে কোনো কিছু হয় না। যেমন মায়ের কাছে থাকলেও যে বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, এটা শুনে আসছে, এটা তো নিজের বাড়ি না। আবার ঠিক মায়ের শ্বশুর বাড়িতে আসার পরে কোনো কিছু হলেই কিন্তু কথা শুনতে হয় যে মা বাবা শিক্ষা দেয় না, নানা কিছু। তো সেক্ষেত্রে আমাদের নিজের বাড়ি বলতে কোনো কিছু হয় না। তো আমরা একটা গৃহবন্দী হাউসওয়াইফ, তো আমাদের পক্ষে কোনো কিছুই বাইরে কোনো কিছু নিজেদের স্ট্যান্ড হওয়ার আমাদের অধিকার আমাদের নেই, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে নেই। এখন ইউটিউবে যখন কাজ করা প্রথম শুরু করি, তখন ইউটিউব বিষয়ে জ্ঞান দেওয়া বা এ বিষয়ে জানা আমার কোনো কিছুই জানতাম না। তো কোনটা কি করবো জানি না। প্রথম প্রথম লং ভিডিও ছাড়ছিলাম, তো তারপর যখন শর্ট ভিডিও ছাড়তে লাগলাম, দেখলাম ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে। তো আমি তখন কি করলাম, লং ভিডিওটা বন্ধ করে দিয়ে আমি কি করলাম, শর্ট ভিডিওটা দেওয়া শুরু করে দিলাম। তো তাতে সাবস্ক্রাইবার আমার 1000 কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। বরঞ্চ টাইমটা যখন আমার ওভার হয়ে গেছে শর্ট ভিডিওর, তো শর্ট ভিডিওর ওয়াচ টাইমগুলো যে আমার কাউন্ট সেগুলো সব আস্তে আস্তে কাটা শুরু করলো। তো তখন আর কি করব মাথা খুঁজে পাচ্ছি না। তো তারপরে একটু একটু লং ভিডিও ছাড়া শুরু করছি। তো লং ভিডিও তোমাদেরও বলবো, লং ভিডিওটা আর তোমরা লাইভটা করবে। আশা করি এরকম করে চলো, অসুবিধা হবে না। আমি যে ভুলটা করেছি আমি চাই না তোমরা সেই ভুলটা করো। এতে যখন আমাকে এখন আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে বেশি হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইম আর কমপ্লিট হচ্ছে না। তো আমার যে জিনিসটা হয়েছে আমি চাই না তোমাদের হোক, তো তোমরা এই জিনিসটা সতর্ক থেকো বন্ধুরা। আমার বন্ধুরা, তো এই জিনিসটা তোমরা কিন্তু সচেতন থাকতে হবে। আমাদের শর্ট ভিডিওর চেয়ে আমাদের লং ভিডিওর দিকে ফোকাস আমাদের বেশি করতে হবে, কারণ শর্ট ভিডিও হাতে গোনা কয়েকজনের ভাইরাল হয়, সবার কিন্তু হয় না। আর শর্ট ভিডিওর ওয়াচ টাইমগুলো পরে কিন্তু আস্তে আস্তে সব কেটে নিতে থাকবে, ওদের যে টাইম লিমিটটা থাকে, যেটা আমার হয়েছে। তো লং ভিডিওর টাইম কিন্তু কাটে না। তো তোমরা যতটা পারবে লং ভিডিও করবে আর লাইভটা করবে, তাহলে দেখবে তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই জিনিসগুলো খেয়াল রেখো। আমার সাথে যে জিনিসটা হয়েছে আমি চাই না তোমাদের সাথে হোক। তো তোমরা এই জিনিসটা মেনে চলো, দেখো ঠিক সাফল্য পাবে।